তিনি Chattogram জেলার মধ্যে গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে।
সবসময় আমার কাজকে অনেক সম্মান করি, ভালোবাসি, সে তাগিদ থেকে আসলে আমার কাজটা আমি করার চেষ্টা করি। হয়তো এটার কারণে আমার এই অর্জনটা অনেক।
2025-এ আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জোবাইদা খানম ম্যাডাম যে আপনার শ্রেষ্ঠ গুণী শিক্ষক হয়েছেন।
আসলে এটা তো ভাষায় ব্যক্ত করার কোনো ইয়ে নেই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করব, কারণ সম্মান দেওয়ার মালিক তো উনি। নিঃসন্দেহে আমার অনুভূতি অনেক ভালো, কারণ হচ্ছে এরকম একটা স্বীকৃতি পাওয়া আমার কাজের জন্য, সেটা আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। পাশাপাশি আমি মনে করব আসলে অর্জনটার যখন আমার কাঁধে এসে পড়েছে, আমার দায়িত্ববোধটা অনেক বেড়ে গেছে, যেহেতু আমি একটা স্বীকৃতি পেয়ে গেছি আমার স্যারদের কাছ থেকে। তো এই পর্যায়ে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমার উপজেলা শিক্ষা অফিসার মহোদয় জনাব রোজিনা রহমান স্যার, সাথে আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় বৃন্দ এবং অবশ্যই উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আব্দুল মুমিন স্যারকে। তেনারা আমাকে পরবর্তী পর্যায়ের জন্য মনোনীত করেছেন। সেই কারণে আমি আসলে আমার অনুভূতি অনেক আনন্দের সাথে আমি মনে করছি যে এখন আমার দায়িত্বের ভারটা আরো অনেক বেড়ে গেছে। আমি সবসময় আমার কাজকে অনেক সম্মান করি, ভালোবাসি, সেই তাগিদ থেকে আসলে আমার কাজটা আমি করার চেষ্টা করি। হয়তো এটার কারণে আমার এই অর্জনটা অনেকটা সম্ভব হয়েছে। পরিবারের সাপোর্ট আমার আসলে 100-তে 100, যদি আরো বেশি নাম্বার দেওয়া যেত তাহলে সেটাই, কারণ আমার হাজব্যান্ড উনি অনেক হেল্পফুল, অনেক স্যাক্রিফাইসিং। ইনফ্যাক্ট আমার দুইটা বাচ্চা, বাচ্চারাও কিন্তু আমার এই মানে চাকরির জন্য অনেক স্যাক্রিফাইস করছে। তাদের আমি মানে পরের বাচ্চা মানুষ করতে গিয়ে অনেক সময় আমি আমার বাচ্চাদেরকে ঠিক সময়ে সময় দিতে পারছি না, তাদের যে মা হিসেবে অনেক দায়িত্ব আমি অনেক পালন করতে পারছি না। কিন্তু আমি মনে করি যে আমি মানুষের বাচ্চাকে যদি আমার নিজের সন্তানের দিকটা বিবেচনা করে যদি করি, আমার বাচ্চার দায়িত্ব ইনশাল্লাহ আল্লাহ নিবেন। বা আমার বাচ্চাকে যারা দেখভাল করছেন, যে শিক্ষকরা দেখভাল করছেন, তারা নিশ্চয়ই আমি যেভাবে অন্যের বাচ্চার জন্য ডেলিভারি দিচ্ছি, তারাও সেভাবে দিবেন। তো পরিবারের আনন্দ অনেক ইয়ে ছিল, অনেক বেশি ছিল, কারণ অপ্রত্যাশিত। আমার আসলে একদম হঠাৎ করে এই জার্নিটা এবং অর্জনটা হঠাৎ করে। আর আমার কলিগরা বা স্কুল সহকর্মীরা, ওনারা তো আমার সব অর্জনের অংশীদার, কিন্তু ওনারাই আমার কাঁধে কাঁধ রেখে আমার সাথে চলে সবসময়। ওনারা স্কুলের প্রতিটা ক্ষেত্রে ওনাদের অবদান আমি বলবো যে অনেক বেশি। আমাদের টিমের সব সদস্যরা মিলে এই অর্জনে সামিল হয়েছেন বলে আমার এই অর্জন। তো নিঃসন্দেহে তারাও আমার সাথে অনেক আনন্দিত, তারা বিভিন্নভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। উপজেলার সব প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সবাই আমাকে অনেক বিভিন্ন অ্যাঙ্গেলে যার যে অবস্থান থেকে যতটুকু করা উচিত ততটুকু সহযোগিতা, অনুপ্রেরণা দিয়ে আসছে বলে হয়তো আমি আমার অর্জন অনেকাংশে সহজ হয়ে যাচ্ছে আর কি। জেলায় ফার্স্ট আমার স্কুল 24 সালে হয়েছে, কিন্তু 24 সালে ফার্স্ট হওয়ার পেছনে যেটা জেলা ফার্স্ট হওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে বিগত 3 বছরের, মানে আমার 24-এ ফার্স্ট, 24-এর আগে 23, 22, 21, 3 বছরের পারফরমেন্সের ভিত্তিতেই কিন্তু আমার স্কুল 24-এ জেলায় ফার্স্ট হয়েছে। সেক্ষেত্রে কিছু অগ্রাধিকার আছে, সেটা হচ্ছে অবশ্যই হচ্ছে পড়ালেখার মান, সেটা, তারপর ঝরে পড়ার হার, ফলাফল, তারপর হচ্ছে শিক্ষার্থী বান্ধব পরিবেশ, জনসম্পৃক্ততা, স্টেক হোল্ডার যারা আছেন তাদের বিদ্যালয়ের প্রতি সহযোগিতা, ইতিবাচক মনোভাব, বিভিন্ন কিছু বিবেচনায় রেখে আমি মনে করি আমার বিদ্যালয় জেলাতে প্রথম স্থান অধিকার করেছে আর কি।
আসলে শ্রেষ্ঠত্ব সবাই আশা করে। তো আমরা যখন Chattogram জেলায়, মানে আমাদের স্কুলটা, আমাদের Hathazari থানার একটা স্কুল, Chattogram জেলার Hathazari থানার একটা স্কুল যেভাবে এগিয়ে যাচ্ছে, তো আমাদের আনন্দ তো লাগবেই, কারণ আমরা বিশ্ববাসীর কাছে পরিচিত হচ্ছি। 2024 সাল আমাদের হেলাল চৌধুরীপাড়া এম কে রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলায়, Chattogram জেলায় শ্রেষ্ঠ হয়েছে। তো আমাদের আনন্দ তো লাগবেই, কারণ আমরা যে পরিশ্রম করছি, আমরা যে আসলে আমাদের কাজকে মূল্যায়ন দিচ্ছি, এটা আমাদের স্কুলের শ্রেষ্ঠত্ব দিয়ে আমরা প্রমাণটা দিয়েছি। আর 2025-এ আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জোবাইদা খানম ম্যাডাম যে আপনার শ্রেষ্ঠ গুণী শিক্ষক হয়েছেন, এটার জন্য আমরা অনেক আনন্দিত এবং অভিভূত। আমরা আমাদের নিজেকে অনেক অনেক বেশি আনন্দিত বলে মনে করছি। কেননা কারণটা হচ্ছে কি, উনি একজন মহিলা। আমরা যারা কর্মজীবী মহিলা, আমরা যে কাজ করি, আমাদের ঘরে বাইরে সবখানে কাজ, তারপরও আমরা আমাদের নিজের ঘর সামলিয়ে আমাদের চাকরিকে আমরা সঠিক টাইমে, মানে যথাসময়ে বিদ্যালয়ে আসছি, শ্রেণী পাঠদান করছি। আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের নির্দেশনা একদম সঠিক। উনি তো সকল দিক দিয়ে, ওনার কাছে সময় জ্ঞান, ওনার দায়িত্ব জ্ঞান, ওনার আন্তরিকতা বোধ, সব দিক দিয়ে আসলে ওনার উপর আমরা অনেক অভিভূত, অনেক সন্তুষ্ট আসলে। তো ওনার এই যে শ্রেষ্ঠত্ব হওয়াটা আমাদের কাছে অনেক অনেক বড় পাওনা। আমরা চাচ্ছি ওনার হাত ধরে আমাদের বিদ্যালয়টা সামনের দিকে এগিয়ে যাবে।
আসলে এটা তো ভাষায় ব্যক্ত করার কোনো ইয়ে নেই। আমি এখানে স্কুলে আসি 9 সাল থেকে। আসলে কর্মফল, এত কষ্ট করে যে ভালো একটা ফল পাওয়া যায়, তখন আর কষ্টটা কষ্ট লাগে না। মানে আনন্দটা কেমন সেটা বলে বোঝানো যাবে না। 2024 সালে আমাদের স্কুলটা, কতগুলো স্কুল যেমন ধরো জেলাতে গিয়ে শ্রেষ্ঠ হয়ে আসছে, কত সম্মানের, আমাদের নিজেদেরও অন্যরকম অনুভূতি। ম্যাডামের প্রতিও আমাদের শ্রদ্ধাবোধ বেড়ে গেছে। ওনার নির্দেশনায় তো আমরা প্রতিটি কাজ করি বাচ্চাদেরকে নিয়ে। এবার 25-এ আমাদের ম্যাডাম জেলায় গুণী শিক্ষক হিসাবে ভূষিত হয়েছেন, এটা তো আমাদেরও অনেক আনন্দ লাগতেছে। ম্যাডামের নির্দেশনায় আমরা প্রত্যেকটা কাজ করি, অনেক কষ্ট হয়। যখন আমাদের ফলটা অনেক ভালো হয়ে আসে, তখন কষ্টটা আর কষ্ট লাগে না। আমাদের খুবই ভালো লাগে বাচ্চাদের নিয়ে কাজ করতে। এই স্কুলের আমি উত্তরোত্তর আরও সমৃদ্ধি, আরও উজ্জ্বল সম্ভাবনা আমি দেখতেছি। আমি এটা আশাও করি যাতে আমাদের স্কুল আরও সামনের দিকে এগিয়ে যায়।
আমরা আমাদের বিদ্যালয়কে অনেক ভালোবাসি, কারণ আমাদের বিদ্যালয়ে খেলার একটি পার্ক আছে, যেখানে শিশুরা অনেক খেলাধুলা করতে পারে। আমাদের স্কুলে স্লিপার আছে, দোলনা আছে, যেখানে আমরা খেলা করতে পারি। আর আমাদের প্রধান শিক্ষক হলো আমাদের মায়ের মতো, তিনি আমাদেরকে আদর যত্নে শিক্ষাদান করেন। তাই আমরা আমাদের স্কুলকে অনেক ভালোবাসি। আর আমাদের স্কুলটি হচ্ছে Chattogram এর প্রথম স্কুল হয়েছে এতগুলো স্কুলের মধ্যে। আমাদের স্কুল প্রধান হওয়ার কারণ হচ্ছে আমাদের স্কুল একটি সুন্দর পরিবেশে আছে।
তুমি আমাদের মায়ের মতো, আমার অনেক ভালো লাগছে। তুমি Chattogram জেলার মধ্যে গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। আমরা অনেক খুশি। আমাদের সব শিক্ষক ভালো বলে আমাদের বন্ধের সময় আমাদের খুব মন খারাপ হয়।